শিক্ষা কি শুধুই ডিগ্রি অর্জনের পথ, নাকি মুক্ত চিন্তার আধার? আমরা কি ভাববো, কি পড়বো, সেটাও কি সরকার নিয়ন্ত্রণ করবে? বিকশিত ভারত শিক্ষা অধিষ্ঠান বিল দু হাজার পঁচিশ নামটা হয়তো কেউ কেউ শুনেছেন বা হয়তো শোনেননি। আজ আমাদের দৃষ্টিভঙ্গিতে আলোচনা করব এ বিষয়ে। নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আমাদের Drishtibhongi. বিকশিত ভারত শিক্ষা অধিষ্ঠান বিল দু হাজার পঁচিশ উচ্চশিক্ষার মৃত্যুঘণ্টা নাকি বিকাশ? আপনি কি জানেন ভারতের উচ্চশিক্ষার ইতিহাসে সম্ভবত সবচেয়ে বড় পরিবর্তন ঘটতে চলেছে খুব তাড়াতাড়ি? বিকশিত ভারত শিক্ষা অধিষ্ঠান বিল দু হাজার পঁচিশ নামটা হয়তো শুনেছেন কেউ কেউ বা হয়তো শোনেননি, কিন্তু এই বিলটি যদি আইনে পরিণত হয় তবে আপনার বা আপনার সন্তানের কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার ধরন আমূল বদলে যাবে। আপাতত স্বস্তির খবর একটাই, প্রবল বিতর্কের মুখে বিলটি যৌথ সংসদীয় কমিটি বা জেপিসি তে পাঠানো হয়েছে। কমিটির রিপোর্ট আসবে আগামী বাজেট অধিবেশনে। অর্থাৎ মাঝের এই কয়েকটা মাস আমাদের হাতে সময় আছে নাগরিক হিসেবে বিষয়টি বোঝার এবং সতর্ক হওয়ার। আজ এই বিল প্রসঙ্গেই আপনাদের জানাবো কি আছে আসলে এই বিলে এবং কেন বিরোধীরা একে উচ্চশিক্ষার কালো আইন বলে দাগিয়ে দিচ্ছেন। প্রথমেই আসা যাক কাঠামোগত পরিবর্তনে। এতদিন আমরা জানতাম বিশ্ববিদ্যালয়গুলোর নিয়ন্ত্রক সংস্থা ইউজিসি, কারিগরি শিক্ষার জন্য এআইসিটিই এবং শিক্ষক প্রশিক্ষণের জন্য এনসিটিই। প্রস্তাবিত বিল বলছে মেডিকেল এবং আইন শিক্ষা বাদে বাকি সমস্ত বিভাগকে নিয়ন্ত্রণ করবে একটি সংস্থা, যার নাম হবে শিক্ষা কমিশন বা অধিষ্ঠান। এই কমিশনের অধীনে তিনটি কাউন্সিল বা পরিষদ থাকবে। একটি উচ্চশিক্ষার নিয়মকানুন ঠিক করবে, একটি প্রতিষ্ঠানের স্বীকৃতি বা অ্যাক্রেডিটেশন দেবে এবং তৃতীয়টি শিক্ষার মান নির্ধারণ করবে। শুনতে বেশ গোছানো মনে হচ্ছে নিশ্চয়ই, তাই না? কিন্তু সমস্যা শুরু এরপর থেকেই। এই অধিষ্ঠানের মাথায় কারা বসবেন? খসড়া আইন বলছে মূল কমিশন এবং তিনটি কাউন্সিলের সব সদস্যকে নিয়োগ করবেন স্বয়ং রাষ্ট্রপতি। কিন্তু কার কথায়? কেন্দ্রীয় সরকারের সুপারিশে। অর্থাৎ সোজা কথায় কেন্দ্র যাদের চাইবে তারাই উচ্চশিক্ষা নিয়ন্ত্রণ করবেন।
সবচেয়ে ভয়ের বিষয় হলো, নীতির প্রশ্নে কমিশনের নিজস্ব কোনো মতামত খাটবে না। কেন্দ্রীয় সরকার যা নির্দেশ দেবে কমিশনকে সেটাই মানতে হবে। যদি মতভেদ হয় তবে কেন্দ্রের সিদ্ধান্তই চূড়ান্ত। এমনকি সদস্যদের পদত্যাগ করতেও বাধ্য করতে পারে সরকার। এতদিন শিক্ষা ছিল যৌথ তালিকার বিষয়, যেখানে রাজ্যেরও ভূমিকা ছিল। কিন্তু এই বিল পাশ হলে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে চুরমার হয়ে যাবে। রাজ্যের হাতে আর কোনো ক্ষমতাই থাকবে না। ইউজিসির হাতে বিশ্ববিদ্যালয়গুলোকে সরাসরি অর্থ বা গ্রান্ট দেওয়ার ক্ষমতা ছিল, কিন্তু নতুন এই অধিষ্ঠানের হাতে কানাকড়িও থাকবে না। প্রস্তাবিত আইনে বলা হয়েছে, আর্থিক অনুদান আসবে অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে, সরাসরি কেন্দ্রের থেকে। এই ইঙ্গিত অত্যন্ত পরিষ্কার, টাকা যার কথা তার। যে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রের পছন্দের পাঠ্যক্রম পড়াবে না বা যারা ভিন্ন মত পোষণ করবে, তাদের অনুদান যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। আর্থিক অনুদান কোনো স্বশাসিত সংস্থার থেকে না এসে সরাসরি সরকারের থেকে আসা মানেই হলো বিশ্ববিদ্যালয়গুলির টুটি চেপে ধরা। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান অবশ্য আশ্বস্ত করেছেন, সরকারের দাবি জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি মেনেই এই বিল আনা হয়েছে। তাদের মতে এতগুলো আলাদা আলাদা সংস্থা থাকার ফলে জটিলতা বাড়ে, ভুয়ো কলেজের রমরমা হয়। তাই এক দেশ এক নিয়ন্ত্রক নীতিতে কাজ হবে দ্রুত এবং স্বচ্ছভাবে। তারা একে বলছে সহজ কিন্তু দৃঢ় আইন। কিন্তু বিরোধীরা এবং শিক্ষাবিদরা এর মধ্যে সিঁদুরে মেঘ দেখছেন। বিলের নামকরণে হিন্দির ব্যবহারই বুঝিয়ে দিচ্ছে সরকার তাদের নিজস্ব ভাবধারা এবং সংস্কৃতির জোর করে চাপিয়ে দিতে চাইছে। আমরা ইতিমধ্যেই দেখেছি সিলেবাস থেকে মোগল যুগের ইতিহাস বা বিজ্ঞানে ডারউইনের তত্ত্ব বাদ দেওয়া হয়েছে। তার বদলে ইন্ডিয়ান নলেজ সিস্টেমের নামে অনেক ক্ষেত্রেই অবৈজ্ঞানিক বিষয় ঢোকানো হচ্ছে। বিরোধীদের অভিযোগ, এই বিলটি আইনে পরিণত হলে শিক্ষার লাইসেন্স, অধিগ্রহণ বা বেসরকারি সংস্থাকে সুবিধে পাইয়ে দেওয়ার এক চেটিয়া অধিকার কেন্দ্রের হাতে চলে যাবে, যেখানে রাজ্যের কার্যত কিছুই করার থাকবে না। এই বিল পাশ হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিজেদের অস্তিত্ব বাঁচাতেই সরকারের হুকুম তামিল করতে বাধ্য হবে। পাঠ্যক্রমে কি থাকবে আর কি থাকবে না তা ঠিক করবেন রাজনৈতিক নেতারা, শিক্ষাবিদরা নন। সব শেষে খরচের কথা। বিলে শিক্ষার বরাদ্দ ব্যবহারে কুশলতা বা রিসোর্স এফিসিয়েন্সির কথা বলা হয়েছে। সহজ বাংলায় এর মানে সরকার উচ্চশিক্ষায় ভর্তুকি কমাবে, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে নিজেদের খরচ নিজেদেরই তুলতে বলা হবে।
আর সেই খরচের বোঝা গিয়ে পড়বে ছাত্রছাত্রীদের ঘাড়ে। আকাশ ছোঁয়া ফি দিয়ে কতজন সাধারণ ছাত্রছাত্রী উচ্চশিক্ষা নিতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। বাজেট অধিবেশন আসতে আর কয়েকটা মাস বাকি। বিলটি এখনো পাশ হয়নি, কিন্তু তার রূপরেখা আমাদের সামনে স্পষ্ট। শিক্ষা কি শুধুই ডিগ্রি অর্জনের পথ, নাকি মুক্ত চিন্তার আধার? আমরা কি ভাববো, কি পড়বো, সেটাও কি সরকার নিয়ন্ত্রণ করবে? এই কয়েক মাস সময় আছে, সতর্ক হয়ে বিষয়টি বিবেচনা করার দায়িত্ব এখন আপনার, আমার, আমাদের সমগ্র নাগরিক সমাজের। আজকের মতন আমাদের Drishtibhongi এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে ফিরব, সঙ্গে থাকুন।